Hello everyone, welcome to my channel. আজ আমাদের ট্রিপের শেষ দিন। আজকে যাচ্ছি বিগ সার, আর সেখান থেকে কাল চলে যাব ফেরত বাড়ি। আজকে সকালে উঠেই আমাদের এই হোটেলের এখান থেকেই এক কাপ করে কফি আর একটা করে প্রোটিন বার নিয়ে নিয়েছি। যাওয়ার পথে এসছি একটু হোল ফুডস, এখান থেকে ব্রেকফাস্ট পিক আপ করে নেব। রেডি টু ইট ব্রেকফাস্টই থাকে, অন the go নিয়ে যাওয়া যায়। তো আমি আর অনিরুদ্ধ একটা একটা করে নিজেদের পছন্দের মতন ব্রেকফাস্ট নিয়ে নিলাম। আর এখানে আরও অপশানই ছিল, কিন্তু আমরা এই রেডি টু গোগুলোই নিলাম। আর তার সাথে একটা ওই জল নিয়ে নিয়েছি, ব্যাস এইবার রেডি আমরা যাওয়ার জন্য। তবে গাড়িতে বসেই কফি আর ব্রেকফাস্টটা মোটামুটি খেয়ে নেবো, তার কারণ হচ্ছে অনিরুদ্ধ তো গাড়ি চালাবে, আর এখানে খাবার যেইভাবে ঠান্ডা হচ্ছে পাঁচ সেকেন্ড রাখা যাচ্ছে না, এত ঠান্ডা, খাবার চা সব ঠান্ডা হয়ে যাচ্ছে। আজ আমরা যাচ্ছি বিগ সার। এই বিগ সারের ড্রাইভের ব্যাপারে প্রচুর শুনেছিলাম, আর শুরু হতে না হতেই একেবারে মুগ্ধ হয়ে গেছি। কি মেঘ দেখছো, পাহাড় ঢাকা পুরো মেঘ, এত ভালো লাগছে, অপূর্ব ফিলিং। কাল রাত থেকে টানা বৃষ্টি, আকাশ জুড়ে শুধু মেঘ। তবু ঠিক করলাম আজ বিগ সার মিস করা যাবে না, এটা কভার করতেই হবে। আমরা ভেবেছিলাম ফার্স্ট স্টপ আমাদের এটাই Bixby Bridge, তবে না, একটু এগিয়ে এটা কোনো ছোট হয়তো ব্রিজ আছে এখানে। এই যে, এই হলো Bixby Bridge, বিগ সারের সবচেয়ে আইকনিক স্পট। নাইনটিন থার্টি ওয়ানে তৈরি হয় Bixby Bridge. শুধু একটা রাস্তা না, এটা বিগ সারের একটা নিজস্ব পরিচয়। আজ এত মেঘ আর কুয়াশার মধ্যেও ব্রিজটা আরো সিনেম্যাটিক লাগছে, যেন পাহাড় আর আকাশের মাঝে ঝুলে আছে। ফেমাস হাইওয়ে ওয়ানের অংশ হলো এই ব্রিজটা, আর তখনকার সময় এটা বানানো হয়েছিল মূলত বিগ সারের পাহাড়ি এলাকার বাকি ক্যালিফোর্নিয়ার সঙ্গে কানেকশন করার জন্য। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো ব্রিজটা কিন্তু স্টিল দিয়ে নয়, কংক্রিট দিয়ে তৈরি। আজকের দিনে Bixby Bridge শুধু একটা রাস্তা না, এটা বিগ সারের একটা সিম্বল। সানসেট, ফগ, ক্লাউড যে কোনো সময় একদম আলাদা আলাদা লাগে।
এখানে যেই হোটেলেই যাই না কেন তিনটের সময় হয় চেক ইন, তার আগে মোটেই ঢুকতে দেওয়া হয় না। খুব রেয়ারলি যদি গেস্টরা চলে যান তবেই অ্যালাউ করে, কিন্তু যেহেতু আমাদের রুমের এখনও গেস্ট আছে, রুমটা খালি নয়, তাই আমাদের ওনারা বললেন যে এগিয়ে একটা খুবই ভালো নাকি ব্রেকফাস্ট পয়েন্ট আছে, সেটা তোমরা গিয়ে একবার দেখে আসতে পারো। হাতে যখন সময় আছে আর বৃষ্টি মাঝে একটু থেমেই গেছে, ভাবলাম আর অপেক্ষা করে কি হবে, আজকে তো প্ল্যান সবই এদিক ওদিক হয়ে যাচ্ছে, তাই যাই ব্রেকফাস্ট পয়েন্টটা দেখেই আসি। বিগ সার কিন্তু শুধু পাহাড় বা সমুদ্রের জন্য বিখ্যাত না, এখানে আছে বিশাল বিশাল রেডউড ট্রি। রেডউড গাছগুলো পৃথিবীর সবচেয়ে উঁচু গাছগুলোর মধ্যে পড়ে। কিছু গাছ তিনশো ফুটেরও বেশি লম্বা হতে পারে। এই ব্রেকফাস্ট পয়েন্টটা নাকি এখানে বেশ ফেমাস। ভেতরে ঢুকে অ্যাম্বিয়েন্সটা দেখি একেবারেই আলাদা, পুরো অ্যান্টিক আর দারুণ একটা জমজমাট ব্যাপার। বাইরে এত জমজমিয়ে বৃষ্টি নেমেছে, ভাবলাম না এখানে তো কিছুক্ষণ বসে সময় কাটাতেই হবে, তাই মোস্টলি একটু খাবারও অর্ডার করে দিয়েছি, নাহলে ভাবছিলাম শুধু কফিই খাবো। দেখো পুরো মনে হচ্ছে সেই হ্যারি পটারের একটা দোকান। আজকের বিগ সার একদম আলাদা, রোদ নেই, নীল আকাশ নেই, প্রচুর বৃষ্টি, কিন্তু পাহাড় আর সমুদ্রের মাঝে মেঘগুলো এমনভাবে বসে আছে মনে হচ্ছে পুরো যেন জায়গাটা একটা স্বপ্নের মধ্যে ঢেকে গেছে। এই ড্রাইভটাই বিগ সারের আসল ম্যাজিক। হাইওয়ে ওয়ান দিয়ে যেতে যেতে এক মুহূর্তে মেঘের ভেতরে ঢুকে যায় আর আরেক মুহূর্তে সমুদ্র দেখা যাচ্ছে। আসার সময় যেই পাহাড়গুলো দেখছিলাম মেঘে ঢাকা, এখন আমরা ওই পাহাড়েই কিন্তু গাড়ি চালাচ্ছি। কি মেঘ দেখেছো, অপূর্ব লাগছে দেখতে। বৃষ্টি থাকা সত্ত্বেও ছাতা নিয়ে আমরা রেডি। ভাবলাম এই ফাইফার ফলসটা একেবারেই মিস করা যাবে না। তবে এসে দেখছি এখানে প্রচুর গাড়ি আর প্রচুর লোক কিন্তু এসছে। ঢুকতে না ঢুকতেই কি অপূর্ব একটা রিভার আর ঠান্ডা ঠান্ডা জল, এত সুন্দর আওয়াজ, মন একেবারে খুশি হয়ে গেল।
এর থেকে বেশি লোক দেখা যাচ্ছে বল এত বৃষ্টিতেও। ওই যে ফার্স্ট দিন যেখানে হাইকে গেলাম, চল
হ্যাঁ, এই দেখো তো আমরা মনে হয় ঠিক যাচ্ছি না।
তাহলে দেখ কোথায় যাওয়া হবে।
আমাদের ওইখানে যেতে হতো, ওই দিকটা।
ওটা তো এক্সিট, এটা কোন দিকে ঢুকছি? এই দিক থেকেই তো মনে হয় পয়েন্টটা কানেক্ট হবে নাকি?
না মনে হয়।
ওইটাতে এক্সিট।
ভাবলাম এমনি তো হাইক অনেক করেছি, আজকে তাহলে এই বৃষ্টির মধ্যে হাইকটা করেও একবার এক্সপিরিয়েন্স করে দেখা যাক।
এখানে এত গাছ যে বৃষ্টির ফোঁটা প্রায় আর পড়ছেই না বলতে গেলে। চারিপাশে একটা ভেজা ফরেস্টের একটা গন্ধ, গাছ থেকে টুপটাপ করে অল্প জল পড়ছে, আর সামনে ওয়াটারফলের দিকে আমরা যাচ্ছি। এই ফাইফার ফলসটাই আজকে আমরা হাইক করব। এমন একটা শান্ত ফিলিং যেটা শহরে বসে কখনোই পাওয়া যায় না। বলছিলাম না রেডউড ট্রি কি বিশাল হয়, এই দেখো ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে এই গাছটা যেরম লম্বা সেরম চওড়া। মাঝখান থেকে এটা পুড়ে গেছে না কি হয়েছে জানি না, তবে মাঝখানে বিশাল বড় একটা হলো এরিয়া, চারিদিকে রেডউড ট্রি আর মাঝখানে কয়েকটা খালি মানুষ। কেউ আওয়াজ করছে না, সবাই শান্ত, আর খালি বৃষ্টির আওয়াজ আর পায়ের আওয়াজ। এখানে হাইকটা কিন্তু ডিফিকাল্ট একদমই না, যে কেউই আসতে পারে, খুবই সিম্পল, রাস্তাও খুব ভালো, একদমই খুব কঠিন না। আর এই দেখো চারিদিকে যেদিকেই তাকাচ্ছি কত গাছ, অল্প অল্প পাখির আওয়াজ, বৃষ্টির আওয়াজ আর আমাদের পায়ের আওয়াজ, সাথে রয়েছে ফরেস্টের একটা দারুণ আর্দি একটা নিজস্ব গন্ধ, ভেজা মাটির গন্ধ।
मम्मी मैं नहीं आया हूँ इधर।
মজা করতে করতে পৌঁছে গেছি ফাইফার ফলসে। ফলসটা কিন্তু খুব একটা বেশি বড় না, খুবই ছোট। একটু তো ডিসঅ্যাপয়েন্ট হলাম, ভেবেছিলাম হয়তো অনেক বড় হবে, তবে যাই হোক এইখানে দেখলাম হাইকিংয়ে রাস্তাটা বেশি সুন্দর। অন্য আপাতত যা হাইক করেছি রাস্তাগুলো তো ভালো, কিন্তু মেন যে আমাদের পয়েন্টটা হয় সেই জায়গাটা খুব বিউটিফুল। আর এটা হচ্ছে ভ্যালি ভিউ পয়েন্ট, এটাও খুব একটা সুন্দর না, দেখে ভালোই লাগছে, তবে রাস্তাটা এখানকার আসল বিউটি, যেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এতক্ষণ আমরা এই পয়েন্টটাতে গেলাম।
We are going back. কি ছিল আজকে? আজকে অ্যাকচুয়ালি মানে ট্রেলস দুটোই খুবই ইজি ছিল, মানে আমাদের জন্য ইজি লাগলো, বাট আজকে আশেপাশে বিউটিটা খুব বেশি, মানে রাদার দেন মানে ট্রেলের পয়েন্টটার থেকে বল, এই যে রাস্তাটা আজকে বেশি সুন্দর।
হুম হুম হুম।
মাম্মি मैं नहीं आई हूँ इधर। আমি ভেতরে এটাই সেমই আছে, এইটাকে জাস্ট চেঞ্জ করে নিয়েছে। অনিরুদ্ধ পুরো একদম আমার পেরেন্টের মতন মোজা জুতো সব নিয়ে এসছে, কেন কি মানে really thanks to him, because না হলে এই কাদা জুতো পরে আর ওই মোজা আধা ভিজে গেছে, এত কাদা না, তো পুরো একদম ওপরে এইটা আলাদা নিয়ে এসছে, মোজা জুতো সব আলাদা নিয়ে এসছে। এগুলো আমরা এখন চেঞ্জ টেঞ্জ করে নিলাম। জাস্ট এই ওপরে সোয়েট শার্টটা চেঞ্জ করলাম আর জুতো মোজাটা পাল্টে নিলাম। সেগুলোর জন্য আবার ব্ল্যাক প্লাস্টিক এনেছে যাতে আমরা ওটার মধ্যে স্টোর করে নিয়ে যেতে পারি, গাড়ি কোথাও নোংরা না হয়।
আজকের হাইকটা করে বেশ রিফ্রেশড লাগছে। এতক্ষণ ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে ছিলাম, ফরেস্টের মাঝখানে একটা দারুণ ঠান্ডা ফিলিং লাগছিল। এখন এসছি এক এক কাপ দুজনে কফি খাবো। দোকানটা বেশ ভালো ছিল, নিজেদের মতন একটু সময় কাটালাম, কফি খেলাম। এবার ফাইনালি তিনটে চারটে মতন বাজে, আমরা এখন আমাদের রুম এন্টার করতে পারবো। আমার সাথে সাথে তোমরাও আমাদের রুমের একটা ট্যুর নিয়ে নাও। এই একদিনই ভালো রুমে থাকবো বলে ডিসাইড করেছিলাম। আহ, ভেবেছিলাম হয়তো এত বৃষ্টি হবে না, আমরা বাইরে নিচে গিয়ে একটু ক্যাম্পিং করতে পারবো। তো সেটা জানি না, যদি বৃষ্টি কন্টিনিউ হয় ক্যাম্পিং তো করতে পারবো না, তবে রুমটা এনজয় ঠিকই করা যাবে এই বাইরেটা বসে। এই রুমটার বিউটিটাই হচ্ছে এই ব্যালকনিটা, কি দারুণ লাগছে। আর ওই যে ওখানে রিভারটা যাচ্ছে, জলের আওয়াজ এই অবধিও আসছে, এত দারুণ লাগছে কি বলবো। রুমটা তো তোমরা দেখে নিলে, তবে এবার নিচে যাচ্ছি ক্যাম্প গ্রাউন্ডে। ওনারা আমাদের একটা ম্যাপ মতন দিয়ে দিয়েছে। আজকে যেহেতু বৃষ্টি, প্রায় প্রত্যেকটা ক্যাম্প গ্রাউন্ডই খালি।
এখন যাচ্ছি নিচে ক্যাম্প গ্রাউন্ডটা চেক করতে। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি আছে, এখনো নেবো কিনা জানি না, তো যা এখন চেক করতে যাচ্ছি নিচে, যদি ভালো লাগে খুব তাহলে আর কি যাব।
এখানে প্রত্যেকটা ক্যাম্প সাইটের পাশে একটা পোস্টে নাম্বার লেখা আছে। এই প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা একটা ক্যাম্প সাইট, পাশে বারবিকিউ করার জায়গা আর একটা বসার জায়গা। আর সামনেই রয়েছে এরম একটা রিভার, জলের আওয়াজ, দারুণ একটা ফিলিং। তবে আজকে প্রত্যেকটা ক্যাম্প সাইটই খালি, ওই একটা দুটোই বুকড আছে, কেন এত বৃষ্টি সবাই বোধহয় আর কেউ রিস্ক নেয়নি যে রাতে ক্যাম্প করবে কিনা।
একবার ইচ্ছা আছে এবার গরমকালে আসবো বিগ সার। তাহলে এই যে রিভারটা আছে এর মধ্যে নাকি অনেক টিউব টিউব দিয়ে অ্যাক্টিভিটি হয়, সবাইকে রিভারে ছেড়ে দেয়, সবাই রিভারের এক পয়েন্ট থেকে আরেক পয়েন্ট অব্দি যায়। সবই শোনা কথা, তবে এই অ্যাক্টিভিটিগুলো যদি পসিবল হয় তাহলে একবার গরমকালে এসে করা যাবে। গরমকালে নাকি ক্যাম্পিংও প্রচুর লোক করে। রুমে চলে এসেছি, এক এক কাপ গরম গরম হট চকলেট বানিয়ে নিয়েছি। এবার এই বাইরেটা বসে খাবো ঠান্ডার মধ্যে আর এনজয় করব। তবে তোমরা কিন্তু আমাদের দেখে ভেবো না যে এখানে গরম আছে, এখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা, ওই প্রায় ধরো সাত আট ডিগ্রি মতন টেম্পারেচার। কিন্তু এতক্ষণ হাইকিং করার পর এমন গরম লাগছিল, এখন এই ঠান্ডার মধ্যে বসে যে কি আরাম লাগছে, আর তার সাথে খাচ্ছি গরম গরম হট চকলেট, কি বলি। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম নুডলস, এখন রুমে বসে একটা নুডলস দুজনে খাবো। তারপর খেয়ে এইবার বেরিয়েছি আমরা ওই ক্যাম্প সাইটগুলো দেখতে। গিয়ে এবার দেখবো আদেও কেউ নিচে আছে কিনা। অনিরুদ্ধ তো বারবার বলছে চল আজকে ক্যাম্পিং করব, কিন্তু কাউকে যদি না দেখি আমার তো সাহস হবে না। দেখেছো কি অন্ধকার, একটা লোক দেখতে পাচ্ছি না। এই যে আলোগুলো জ্বলছে এগুলোই প্রত্যেকটা ক্যাম্প সাইটের পাশে ওই পোস্ট লাগানো। তোমাদের মধ্যে অনেকেই আমার মাস্টার্স নিয়ে, মিল প্রেপ নিয়ে, ডায়েট নিয়ে সবকিছুই ভিডিও চেয়েছো, সেগুলো কিন্তু খুব শিগগিরই আসছে, তাই সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না।